সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা গোঘাটে। সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের ধরমপুর এলাকায়। জানা যায়, আজ রবিবার সকালে বদনগঞ্জের দিক থেকে কামারপুকুরের দিকে আসছিল একটি পিকআপ ভ্যান। দ্রুত গতিতে আসা পিকআপ ভ্যানটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে ধাক্কা মারে এবং তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, ওই আহত ব্যক্তির নাম নন্দদুলাল মণ্ডল, বাড়ি ধরমপুর এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় বদনগঞ্জ বিট হাউসের পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও পিকআপ ভ্যান ও তার চালককে আটক করে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা কখন ওই আধ ঘন্টা আগে হয়েছে।
কারোর কিছু হয়েছে?
হয়েছে মানে খুবই সিরিয়াস কন্ডিশন। উনি একজন বয়স্ক মানুষ, রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল।
হুম।
মানে গাড়িটা এমন পিক আপে আসছে, উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে এসে ওকে মেরেছে, মেরে পুরো এই যে দেখতে পাচ্ছেন তো, গাড়িটা পুরো ইলেকট্রিক পোস্টে মেরেছে। ইলেকট্রিক পোস্টে না থাকলে হয়তো এখানে ড্রেনে এসে পড়তো।
এই তো জয়দেবদের ঘরে নাম।
মানে এই যে এখানে একজনের এক ব্যক্তির বাড়ি আছে, বাড়িতে যে মারতো, যা অবস্থা, পুরো ইলেকট্রিক পোস্ট ভেঙে দিয়েছে।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
কটার সময় ঘটেছে বলতে ধরুন এখন 8:55, আর হ্যাঁ 8:55 বাজছে, ওই আপনার 8টা নাগাদ হয়েছে, 8টা নাগাদ হয়েছে।
আচ্ছা, যে ব্যক্তিকে মেরেছে কেমন আছে?
ওনার কন্ডিশন খুব খারাপ, জ্ঞান নেই।
নাম?
নাম নন্দদুলাল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দয়াময় মণ্ডল।
তুই হতিস মারা, আমি যদি হতো জীবনটা ঘুরে দে দেখি মারা, কত দেখাচ্ছি মারা, রাজনীতি দেখাচ্ছি তুই আমার কাছে লাই মারা। সারা দু সাইডে বসবাস, গাড়ি কত সাবধানে চালাতে হবে, কত সাবধানে চালাতে হবে।
হ্যাঁ, গাড়ি 100 100 পিক আপ ছিল। আমাদের লোকাল রাস্তায় 100 100 পিক আপ গাড়ি চালানো উচিত কি?
তাহলে দুই সাইডে বসবাস, মাঝখানে রাস্তা।
আগে বলুন, আমাদের লোকাল রাস্তায় 100 100 গাড়ি, 100 100 পিক আপ।
হ্যাঁ, দেখে আইন দেখাচ্ছু লাই, আইন দেখাচ্ছু, হ্যাঁ
আমাদের একটা পুজো গাড়ি চলছে এরকম 100 100 গাড়ি চালানো উচিত? ওকে এখন যে পাবলিক মেরেছে তুলো ধুলা করে
আইন দেখাচ্ছু লাই।
আর সেইটা তো বলছি অবশ্যই।
কিছু একটা মেসেজ তো দিয়ে যেতে হবে, যা অ্যাক্সিডেন্ট পার্টিকে কিছু একটা মেসেজ।
এই যে স্যার গাড়িটা দেখেছেন? 7699 99।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী 6 তারিখ শ্রীরাম নবমী উপলক্ষে সকল সনাতনী ধর্মের মানুষদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী 6 তারিখ পুরশুড়া বিধানসভার অন্তর্গত সমস্ত শ্রীরামনবমী যে পূজা উৎসব কমিটি, যারা পূজা পাঠ করছেন, পূজা করছেন, সেই কমিটিদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এবং আগামী 6 তারিখ ঠিক বিকাল 3টের সময় পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর চিনিকলের মাঠ থেকে শ্রীরামনবমী উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, সেই শোভাযাত্রায় সকল সনাতনী ধর্মের মানুষদের আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি নিজেও আসছি ওই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে, আপনারাও আসুন, আমরা সকলে মিলে একত্রিতভাবে এই শোভাযাত্রাটিকে সফল করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।